সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লাইলা আঞ্জুমান। প্রথমেই রয়েছে সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনার রায় ঘোষণা নিয়ে অরাজকতা করলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। ঢাকা ও কুমিল্লা থেকে আওয়ামী লীগের আরও ৫৪ নেতাকর্মী গ্রেফতার। হাসিনার রায় শুনতে বিশ্ববাসীর নজর ট্রাইব্যুনালে। প্রিয় দর্শক, সর্বশেষ জানাবো রাজসাক্ষী মামুনকে ট্রাইব্যুনালে আনা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদগুলি দেখছেন বা শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবার বিস্তারিত। হাসিনার রায় ঘোষণা নিয়ে অরাজকতা করলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে, ঐক্যবদ্ধভাবে তাদের রুখে দিতে হবে। রোববার দুপুরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচিত সরকার না আসলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। নির্বাচনই একমাত্র পথ যা দিয়ে গণতন্ত্রে যেতে পারব, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারব। বিএনপির মহাসচিব বলেন, দেশের রাজনীতি বিভ্রান্তির মধ্যে আছে। দুর্ভাগ্যক্রমে বর্তমান সময়টা জটিল সংকটে পড়ছে। অন্তর্বর্তী সরকার সবার সমর্থনে এসেছে। রাজনৈতিক কাঠামোতে আনতে চেষ্টা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু কতদূর তা গেছে তা নিয়ে প্রশ্ন আছে। তিনি বলেন, অনেক বিভ্রান্তি, হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল পরিকল্পিতভাবে দেশে অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচন বিলম্বিত করতে চায়। ঢাকা ও কুমিল্লা থেকে আওয়ামী লীগের আরও ৫৪ নেতাকর্মী গ্রেপ্তার। ঢাকা ও কুমিল্লায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৫৪ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে রাজধানী ঢাকায় ১০ ও কুমিল্লা থেকে ৪৪ জনকে গ্রেফতার করা হয়েছে। ডিবির পক্ষ থেকে জানানো হয়, রাজধানীতে ঝটিকা মিছিলের আয়োজন ও অর্থায়নের অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ দলের এসব সদস্যকে গ্রেফতার করা হয়। এর আগে শনিবার আওয়ামী যুবলীগের ৪ নেতাকর্মীকে গ্রেফতার করে ডিবি পুলিশ।
এদিকে কুমিল্লা থেকে রোববার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের 44 নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। এদের মধ্যে 29 জনকে কুমিল্লা সদরের বিভিন্ন স্থান থেকে আর বাকিদের শহরের বাইরে জেলার বিভিন্ন স্থান থেকে আটক করা হয়। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার রাশিদুল হক চৌধুরী জানান, নাশকতা সহ বিভিন্ন অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। হাসিনার রায় শুনতে বিশ্ববাসীর নজর ট্রাইব্যুনালে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ে অপেক্ষায় রয়েছে গোটা জাতি। রায় শোনার জন্য বাংলাদেশ সহ বিশ্ববাসীর নজর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যার দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি হবে প্রথম বিচারের রায়। রেজিস্ট্রার অফিস জানিয়েছে, আজ ট্রাইব্যুনাল ১ সকাল 11টায় বসবে। হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে মামলার রায় আজ সরাসরি সম্প্রচার করা হবে। রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল পড়ে শোনাবে, সে অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। আর বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশের অন্য সব গণমাধ্যম তা সরাসরি সম্প্রচার করতে পারবে। এছাড়া রয়টার্সও বিটিভি থেকে সরাসরি সম্প্রচার করবে। এ মামলায় আনা 5টি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করা হয়েছে। তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে ভুক্তভোগী শহীদ আহত পরিবারের কাছে হস্তান্তরের কথা জানিয়েছিলাম। ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে আদেশই দিক না কেন প্রসিকিউশন তা মেনে নেবে। শেখ হাসিনা দণ্ডিত হলে ট্রাইব্যুনালের সাজা পরোয়ানা ইন্টারপোলে পাঠানো হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। মানবতা বিরোধী অপরাধ মামলার তদন্ত প্রতিবেদনের মূল অভিযোগ হচ্ছে, 2024 সালের জুলাই আগস্টে আন্দোলন চলাকালে হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক এবং পদ্ধতিগত দমন পীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন, যা গণহত্যা, খুন এবং ভয়াবহ নির্যাতনের শামিল। প্রতিবেদনে প্রধান যে অভিযোগ আনা হয় সেগুলো হলো সরাসরি আদেশ, অর্থাৎ শেখ হাসিনা রাষ্ট্রের সব বাহিনী, তার দল আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলো, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সশস্ত্র ক্যাডারদের বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরাসরি নির্দেশ দেন। গণহত্যা ও নির্যাতন হাসিনার নির্দেশের ফলে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ২৫,০০০-এর বেশি আহত, অঙ্গহানি এবং নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছে। আজ রায় হতে যাওয়া মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, গণহত্যা, পরিকল্পনা সহ মানবতা বিরোধী অপরাধের ৫টি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
রাজসাক্ষী মামুনকে ট্রাইব্যুনালে আনা হয়েছে। জুলাই গণহত্যায় শেখ হাসিনার মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সোমবার সকাল ৮টার দিকে কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে মামুনকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ট্রাইব্যুনাল ১ এর ৩ সদস্যের বিচারিক প্যানেল শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করবেন। ইতিমধ্যে কারাগারে থাকা মামুন ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। প্রসিকিউশন জানিয়েছে, তার শাস্তির বিষয়টি ট্রাইব্যুনালের বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা চাওয়া হয়েছে। এদিকে এই রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও এর আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ট্রাইব্যুনালের সামনে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন রয়েছে।